নিম্নমানের চাল বিদ্যালয়ের পড়ুয়াদের খাওয়ানোর অভিযোগ। ঘটনার তদন্তে সদর মহকুমা প্রশাসনের টিম, মিলেছে অভিযোগের সত্যতা। মিড ডে মিলে নিম্নমানের চাল শিশুদের খাওয়ার অভিযোগ উঠল রাজধানীর হেরিটেজ পার্ক সংলগ্ন আচার্য প্রফুল্ল চন্দ্র স্মৃতি বিদ্যা মন্দিরে। অভিযোগ, পোকামাকড়ে ভর্তি চাল খাওয়ানো হচ্ছে শিশুদের। শিশুদের অভিভাবকদের কাছ থেকে এ ধরনের অভিযোগ পেয়ে এলাকার কর্পোরেটরও ঘটনার সত্যতা পান।
ঝোলটা একদম হালকা, একদম হালকা। সয়াবিন আর ডিমের ঝোল করে পেঁয়াজ মনে ভাজেও না, কাঁচা পেঁয়াজ জলের ভিতরে দিয়ে দিলে
কতদিন ধরে এরকম?
আমি তো প্রথম থেকে আমরা জানাইছি তো।
জানাইছেন আপনারা?
ভাজা হয় না, এমনি হলুদ মাইকা এমনি ঝুলো ছেড়ে দেয়, ঝুল একবার পাতলা, লবণ না, কোনোদিনই হয়ে থাকে এমন হয়।
আর এই চালের অবস্থা?
চালটা একবারে বাজে হয়, ভালো না।
পুর নিগমের ৫ নম্বর ওয়ার্ডের কর্পোরেটরের অভিযোগ, বিষয়টি নিয়ে স্কুল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলতে চাইলে কোনো সদুত্তর গত ২ বছরে পাননি। বাধ্য হয়ে সদর মহকুমা প্রশাসনের গোচরে নিয়েছেন। ওনার অভিযোগ, খাবার অযোগ্য চাল শিশুদের স্কুলে রান্না করে খাওয়ানো হচ্ছে।
স্কুল কর্তৃপক্ষের কাছ থেকে সেরকম কোনো সদুত্তর আমি পাইনি আজ পর্যন্ত, কিন্তু চাল খারাপ এটা আমি নিজের চোখে দেখেছি। তো আমি কোনো রাস্তা না পেয়ে আমি সদর মহকুমা দপ্তরে যাই। ওইখানে গিয়ে যে সাহেবের সাথে কথা বলি যে চালটা একটু যাচাই করা হোক, আমি যেটা দেখেছি এটা কি অ্যাকচুয়ালি কি চালটা এরকমই নাকি খারাপ হচ্ছে।
বুধবার সদর মহকুমা প্রশাসনের তরফে ৩ জনের টিম স্কুলে যান। তারা সরজমিনে সবকিছু খতিয়ে দেখে অভিযোগের সত্যতা পান। এক আধিকারিক জানান, প্রয়োজনের বেশি চাল একেবারে এনে মজুত করে রাখাই এই ঘটনা। কমিয়ে চাল আনলে হয়তো এই ঘটনা ঘটত না।
আমার মনে হয় 10 কুইন্টাল চাল যদি তাদের আসে, তারা 5 কুইন্টাল আনুক, 5 কুইন্টাল শেষ হলে পরবর্তীকালে 5 কুইন্টাল আনুক, তাইলেও এই সমস্যাটা ওভারকাম করা যায়। একসাথে আনাতেই এই সমস্যাটা হয়েছে।
এদিকে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক নিম্নমানের চাল খাওয়ানোর অভিযোগ অস্বীকার করেন এক প্রকার। তিনি জানান, চাল ভালো করে পরিষ্কার করেই রান্না করা হয়।
তাহলে সরকারের তরফ থেকে ভুল ত্রুটি হইতাছে, খারাপ চাল দেওয়া হইতাছে।
না, সরকারের তরফ থেকে ভুল ত্রুটি
এখন বললেন তো আপনি, তাহলে বললেন আপনি গভর্নমেন্টের কথা বলেন।
চাল যাইতাছে, এটা তো আমরা কিনি না, আমরা পয়সা দিয়েও কিনি না, আমরা নিজেরও কিছু করি না।
হ্যাঁ, আচ্ছা,
চাল যেভাবে আইতাছে এই চালই আমরা তারপর দিয়ে
তাহলে গভর্নমেন্ট অনুযায়ী যে চালটা আইতাছে এটাই খাওয়াইতেছেন বাচ্চারা, তাই তো?
আমরা তো সমস্যা নাই।
আচ্ছা, ঠিক আছে।
স্কুলের পড়ুয়া সহ স্থানীয় জনপ্রতিনিধিদের তরফে দাবি উঠেছে ঘটনার তদন্তক্রমে ব্যবস্থা নেওয়ার, যাতে মিড ডে মিলের খাবারের গুণগত মান বজায় থাকে। Bureau report, news today.